গাইস, আমরা চা কিনে নিয়েছি। বন্ধুরা সেই সাইডের দিকে আছে, তোমরা চাটা দেখো। এই যে আমার প্রিয় জিনিস চা, আমার কালারটা দেখো, এটা এই চাটা আমরা খাবো আজকে। এই সামনেই দোকানটা, ওখানটাতে আছে। তো ব্লগ পছন্দ হলে তোমরা লাইক করবে, নিউ চ্যানেল আমার। তো চলো এই চাটা খাওয়া যাক, আমার প্রিয় জিনিস একমাত্র চা, যেটা আমি খুব পছন্দ করি খেতে। তো চলো খাওয়া যাক। এতটা গরম পরিমাণে যে কি বলবো। আর খুব সুন্দর চাটা খেতে, তোমরা এসে খেতে পারো। আর তো আর কি বলবো, তোমরা নদীটাই দেখো, আর কি বলার নেই আমার। হ্যাঁ, ভিড় দেখো খালি আমাদের 58 গেটে প্রিয়। তো আর কিছু বলার নেই। তো তোমরা কেমন আছে প্লিজ কমেন্ট করবে আর লাইক করবে। চলো আমি চাটা ফিনিশ করি, বাই।